গণঅভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশিদের জন্য মেডিকেল ভিসা সহ অন্যান্য ভিসা সেবা ভারত সরকার স্থগিত করে দেয়। সেই প্রেক্ষাপটে বাংলাদেশ সরকার চীনে যাতে সহজে চিকিৎসা নেওয়া যায় তা নিশ্চিত করতে বেজিংয়ের সঙ্গে একটি চুক্তি করে। চুক্তির পর থেকেই বাংলাদেশিদের জন্য ভিসা সহজ করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে চীন। এবার বাংলাদেশের চীন দূতাবাস ভিসা প্রক্রিয়া নিয়ে একটি বিজ্ঞপ্তি জারি করেছে। চীনা দূতাবাসের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে বাংলাদেশে চীনা দূতাবাস চীনগামী চিকিৎসা ভিসার জন্য গ্রিন চ্যানেল চালু করেছে। গত মার্চে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের চীন সফরকালে দুই দেশের শীর্ষ নেতাদের মধ্যে গুরুত্বপূর্ণ ঐক্যমত্যের বাস্তবায়নে এবং জনস্বাস্থ্য খাতে সহযোগিতা বৃদ্ধি এবং দুই দেশের মধ্যে ব্যক্তি পর্যায়ে বিনিময় সহজ করতে বাংলাদেশে অবস্থিত চীনা দূতাবাস চীনে চিকিৎসা ভিসার জন্য বিশেষ সুবিধা চালু করেছে। এই সুবিধার আওতায় ডকুমেন্টেশন বা প্রয়োজনীয় কাগজপত্র জমা দেওয়ার প্রক্রিয়া অনেক বেশি সহজ করা হয়েছে। বাংলাদেশের বৈধ ব্যবসায়িক লাইসেন্সধারী স্থানীয় ট্রাভেল এজেন্সিগুলো এখন চীনে চিকিৎসা নিতে ইচ্ছুক ভ্রমণকারীদের জন্য ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট এবং আত্মীয়তার প্রমাণ সংক্রান্ত গ্যারান্টি লেটার ইস্যু করতে পারবে। এক্ষেত্রে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই সার্টিফিকেটগুলো সত্যায়িত করার প্রয়োজন হবে না। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে যে অনলাইন আবেদন অগ্রাধিকার দেওয়া হবে এবং জমা দেওয়ার পরপরই সেগুলো দ্রুত যাচাই বাছাই করা হবে। ভিসা সেন্টারে মেডিকেল ভিসার জন্য একটি ডেডিকেটেড কাউন্টার স্থাপন করা হয়েছে, আর এর ফলে আবেদনকারীরা অপেক্ষা না করেই তাদের কাগজপত্র এখন জমা দিতে পারবেন। জরুরি মেডিকেল কেসগুলো একটি গ্রিন চ্যানেলে সেবা পাবে এবং একই দিনে তাদের ভিসা ইস্যু করা হবে। এছাড়া সাক্ষাৎকার প্রক্রিয়াও অনেক বেশি সহজ করা হয়েছে। মেডিকেল ভিসার আবেদনকারীদের যাদের অ্যাপয়েন্টমেন্ট নির্ধারিত আছে তাদের অগ্রাধিকার ভিত্তিতে সাক্ষাৎকার নেওয়া হবে এবং লাইনে দাঁড়াতে হবে না, এটি বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। যদি স্বাস্থ্যগত কারণে সশরীরে উপস্থিত থাকা সম্ভব নাও হয় তাহলে ট্রাভেল এজেন্সির গ্যারান্টি লেটারের মাধ্যমে রিমোট ইন্টারভিউ বা দূরবর্তী সাক্ষাৎকার সম্পন্ন করার অনুমতি দেওয়া হতে পারে। এখানে বলে রাখা ভালো যে চীনা মেডিকেল প্রতিষ্ঠানগুলোর আন্তর্জাতিক রোগীদের রোগ নির্ণয় ও চিকিৎসায় ব্যাপক অভিজ্ঞতা রয়েছে। আরও বেশি সংখ্যক বাংলাদেশি নাগরিক যেন স্বাস্থ্য পরীক্ষা, পুনর্বাসন এবং চিকিৎসার জন্য চীন সফরে যায় সেটি এখন উৎসাহিত করা হচ্ছে চীনের পক্ষ থেকে, এমনকি বাংলাদেশের পক্ষ থেকেও।